আপনি যে কংগ্রেসের কথা বললেন, আপনার একটা সরাসরি অভিযোগ আছে কংগ্রেসের প্রতি বিজেপির সাথে হাত মেলানোর জন্য। এই যে মনোভাব আপনার বা আপনার দলের কংগ্রেসের প্রতি রাজ্যে রাজ্যে, এইটা কি যখন ইন্ডিয়া জোটের সঙ্গে আপনারা পোস্টপোল কথাবার্তা বলবেন, এই এই মনোভাব থেকে একটা অন্তরায় হয়ে দাঁড়াবে এই কংগ্রেসের প্রতি?
দেখুন, অল ইন্ডিয়া লেভেলে অন্তরায় হয়ে দাঁড়াবে না যদি সিপিএম ইন্টারফেয়ার না করে। আমার একটাই খারাপ লাগে, ইন্ডিয়া জোটে সবই ঠিকঠাক চলছে, ঠিকই আছে, আমি তো সাপোর্টও দিই, কিন্তু সিপিএম এদের টোটাল মনিটরিং করে। সিপিএম কেন ওদের স্পোক্স পারসন হবে? আমার এখানে এই জায়গাটা কোয়েশ্চেন আছে। প্রত্যেকটা রিজিওনাল পার্টি তার সম্মান আছে।
কিন্তু ইন্ডিয়া জোটের তো অন্যতম শরিক সিপিএম।
ইয়েস, প্রত্যেকটা রিজিওনাল পার্টি তার একটা করে তার নিজস্ব সম্মান আছে। সবার সাথে কথা বলে যেটা হয় সেটাকে বলা হয় জোট। সবাইকে নিজ স্বার্থে একসাথে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়, গায়ের জোরে একটা করে দিলাম, এটা হয় না। জোট মানে সবাইকে নিয়ে চলা।
না, কালকে ধরুন মঙ্গলবার দিন রেজাল্টের পরে এমন একটা সিচুয়েশন হলো, সেখানে অবশ্যই যখন আলোচনার একটা সরকারের যোগ দেওয়া বা সরকার অংশগ্রহণ,
হ্যাঁ, আমরা যাবো, হ্যাঁ, সেরকম সরকারে সেরকম কোশ্চেন আসলে নিশ্চয়ই কথা বলবো, আমাদের কোনো অসুবিধা নেই। আমি বলে
ধরে নিন যদি ধরে নিন যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, trinamool কি সরকারে থাকবে?
দেখুন, এটা নিয়ে আমি এখন থেকে এইসব অর্বাচীন কোশ্চেনের উত্তর দিতে রাজি নই, neither in favour of B J P or in favour of anybody. আমি আগে রেজাল্টটা দেখবো, রেজাল্টটা দেখে ক্যালকুলেশন করব। আমাদেরও একটা ম্যাথামেটিক্স আছে, আমরা চেষ্টা করবো আরো রিজিওনাল পার্টি যেটা আমাদের সাথে আছে সেটাও আমরা দেখবো। বাট এর মধ্যে মোদিজিকে যারা জিতিয়ে দিচ্ছেন হাই ভোল্টেজ, তাদেরও বলে দিই, এবার কিন্তু অত সহজ অঙ্কে অত সহজে পার হওয়া যাবে না। এই গভর্নমেন্ট আদৌ কদিন চলবে ডাউট আছে।
ধন্যবাদ মমতাদি আমাদের সঙ্গে থাকার জন্য।